সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো সকালবেলা উঠছি, কইছি ভাবলাম হাঁটাহাঁটি করে আসি। দুব্বের মধ্যে কুয়াশা পড়ে গেছে একদম দুব্বের, এই যে দুব্বা ভিজে গেছে গা কুয়াশায়। চতুর্দিকে কুয়াশা আর কুয়াশা। আর কয়েকদিন পরে যে এই এক দুই এক ফাঁকি দেখা যাবো না, দেখা যাবো না। কারণ হলো এই এমন কুয়াশা পড়ে বাড়িতে দেখে জায়গা, বাড়ি চোখে এত কুয়াশা পড়ে একদম বরফের মতো। কিন্তু আমাদের এখানে বরফ পড়ে না, কিন্তু বরফ না, কিন্তু কুয়াশাটাও অতিরিক্ত পড়ে। আমার জমিটা শুকিয়ে গেছে আর কি, সরিষা বুনন লাগবো। সবাই একাত্র বুনলে তো বুনন যাইবো, কিন্তু একা বুনে তো গাড়ি আসবো না। আমি যে গাড়ি দিয়ে আবার বুনছি ওই গাড়িটা হলো এই দেখেন আমার মূলে, এই যে মূলে, মূলা ক্ষেত। এখন মোটামুটি আমার চারা দেখা যায়, মূলে বিচি তো প্রত্যেকটাই জ্বালাইছে, খুব সুন্দর জ্বালাইছে। এখন এই মূলের জাত কেমন বুঝে তা বলা যাবে না। দেখতে তো চারা দেখতে তো খুব সুন্দর দেখা যায়, চারাগুলো ভালো। এই দেখছেন চারা, মানে কষ্ট গেছে খুবই, মানে কয়দিন পরে কুপাইছি, গাছ বাছা হয়েছে, অনেকদিন কষ্ট গেছে। এই দেখেন মানে মূলাটা একটু ঘন হয়ে গেছে। যাই করে শাক খামু, শাক খেলেই না পাতলা হয়ে যাবো, তাহলে এই হবো। একটু বড় হইলে পরে ইশার গোস বাসায় নিয়ে যাবো, ইশাররা বলে শাক খেয়ে আরবো। আর যদি মূলা হয় তো হইলই। তো এই যে জমিটা মনে হয় বুনবো না, এই জমিটা মনে হয় অতিরিক্ত ঘাস তো না বুনতে পারে। বাড়িতে এসে বসছি, বাড়িতে এসে অনেক কাজ আছে আর কি, কাজ করব, দেখি কি কি কাজ করন যায়। হাঁসে তো ডিম দেয় না।
সে ডিম দেয় না, ঈশানের দিদি বেরতো না, ডিম দেবো কেমনে? এই এ বাবারে আর তোরে রে, ডিম করে ডিম করে ডিম করে ডিম করে এটা যাবে খালি খেয়ে খেয়ে বেরতে কেন যা ভাগ। খাও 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 খাও। নিম ডিম নিয়ে আয় যা। তলতে দেখ, তলতে দেখ, তলতে ফুচিতে দেখ, ডিম আছে? হ্যাঁ নাই, ডিম তো নাই গো, ডিম তো নাই গো। খাইতে দেয় যা। হ্যাঁ তো চুলা আমি বানান শুরু করে দিছি। চুলা তো একদিনে হয় না, মানে কেটে মাটি তো, এই কারণে কয়েকদিন ভুইরা করানো লাগবো আস্তে আস্তে। আপাতত শুরু করি, দেখেন কিভাবে বানাই চুলে। মেয়ে ছেলে তো ভালো করে বানায়, আমি তো এতটুকু পারব না, যাই করে মোটামুটি করি আর কি, যাও হয় তাহলে মোটামুটি রান্না করে খেয়ে হয়। চুলাটা আজকে পর্যন্ত শেষ দিলাম, পরে আবার পরে ওই শুকাইলে পরে চার্জেল দিয়ে শেষ দেবো। তো আজকে এইটুকু করলাম, দেখলেন, আর হয়তো করব না। ডিআইবি কালা সার ডিআইবি, ডিআইবি সার ভালো, এই কারণে সরিষার মধ্যে কালা সার ছাড়া হয় না। কালা দান নাকি, লাল দান নাকি, সাদা দান নাকি, অনেক পদের সার নাকি। এর মধ্যে দিব না, এটাই আমার শেষ। সারের অ্যাকশন থাকে অনেকদিন।
ওরে বাবা, বাড়াছে রে পাথরের মতো। আর কটা লাগবে? 5 কেজি। এই যে সার আমি আনছি খেতে, মাপলামও দেখলেনি তো। এই তো সার, এই যে সার ছিটামো, দেখেন কিভাবে ছিটায় আর কি। তো মোটামুটি সার ছিটানো আমার কমপ্লিট হয়েছে। তো অল্প কটা সার রয়েছে, আবার আরো খেতে ছিটামো। ওই যে চুলাটা বানাও, ওই যে এটা, ওই যেটা বানাও। চুলা বানানো না। এই যে ডাটা কোনে, খুব সুন্দর ডাটা এগুলো, এগুলা দিয়ে তরকারি ভাত করুম, স্বাদই লাগবে। 2 মাস থাকা লাগবে। নিজে তো কষ্ট করে করানো লাগবো, উপায় নাই। তো তরকারি আমার কোটাকুটি শেষ, তো ভাতটা হয়ে গেছে গা পরে বলক হয়েছে। তো তরকারি রান্না করুম, তার জন্য আমি চুলায় কড়াইটা দিয়ে দিছি।
পরে এসে বসে তেলটা দিয়ে দেবো আর কি। এর আগে জালটা জ্বলছে, কিন্তু নিপসাল দেখে আমার বেশি তেল খাওয়া যাবো না, সরিষার তেল তো। আজকে মাছ টাছ নাই, কালকে মাছ খাইছি, একদিন পর পর খাই। একটা দিয়ে দেবো। হালকা পাতলা হলুদ দিয়ে দেবো তো কালারের জন্য। তারপরে স্বাদ মতো লবণ দেবো তো। ওই লবণ কি আছে? আছে। এই তো লবণ দিয়ে দিলাম। ঝাল কম করে ঝাল, ঝাল বেশি খাওয়া ভালো না। তো তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা দিয়ে দেই। আর একটুখানি জাল লাগবো, দুইজন মানুষে খামু, বেশি লাগে না তো। কালকে কই দেখাইছি দুইটা, দুইটা কই আজকাল সব হবে না। নামে নে মোহন তো জুড়াইলে ওরা ঠিক হবে না। টাটকা ডাঁটা না, সার ছাড়া তো ডাঁটাগুলো খুব স্বাদ।
ডাল দিয়ে আলু দিয়া অন্যরকম একটা টেস্ট আসলে, অসাধারণ স্বাদ হয়েছে।